হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. যে যেখানে বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা রাখছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও একটি নতুন দিনের গল্প কথা দিয়ে সাজিয়েছি আমার আজকের ব্লগটি। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমার সাথে থাকলে আজকের ব্লগটিও আপনার কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি শুরু করেছি সন্ধ্যার পর থেকে। তো সন্ধ্যা বলতে এই টাইমে তখন 7টা কি 7:30 ছিল। আপনাদের ভাইয়াও বাসায় ছিল না, ফারহান বাবাও ছিল না। ফারহান বাবার বায়োলজি ব্যাচ ছিল, তো ওই ব্যাচটাও শেষ করে আসতে আসতে প্রায় 8টা বেজে যায়, কখনো বা 7:30টাও চলে আসে। তো আপনাদের ভাইয়া ওকে নিয়ে আসবে, তো আমি আর বের হইনি, বাসায় বসে একা একাই চা এনজয় করছিলাম। এই একটা মুহূর্ত, যে মুহূর্তটা একান্তই আমার, নিজের সাথে নিজে সময় কাটাতে ভালো লাগে, কথা বলতে ভালো লাগে, নিজের সাথে না নিজের একটা বোঝাপড়া থাকে, যেটা না লোকের ভিড়ে বা কোনো জমজমাট জায়গায় সেটা হয়ে ওঠে না। একান্ত নিরিবিলি একটা স্পেস থাকা দরকার, যেখানে শুধু নিজের সাথে নিজে কথা বলা যায়, নিজের দোষ ত্রুটি ভুল সব কিছু নিয়ে একটু আলাপচারিতা করা যায় আপন মনে, নিজের সাথে নিজেই। নিজের ভালো লাগা মন্দ লাগা সব কিছু নিয়ে একটা ভাবনা চিন্তা, একা একা বিড়বিড় করে ভাবতে থাকি, একা একা কথা বলি। আর এই যে বইয়ের পাতায় চোখ বোলাতে, নতুন নতুন কিছু শিখতে জানতে, সেটা তো আমার সবসময়ই থাকে ইচ্ছাটা।
আমার এই গাছটার সাথে আপনারা সবাই তো কম বেশি অনেকটাই পরিচিত। এই গাছটা আমার বেডরুমে থাকে। তো বেশ অনেক দিন ধরে এই গাছটার কোনোই যত্ন নেওয়া হয় না। মাঝে মাঝে এই গাছগুলো কিন্তু একটু রোদে দিতে হয়, তো সেটাও দেবার সময় পাইনি। তো দেখলাম যে গাছের পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম কি আর করা যায়, ওকে একটু গোসল করিয়ে দিই। তো ওকে একটু গোসল করিয়ে দিয়ে একটু পরিষ্কার করে দিচ্ছিলাম। আসলে সব কিছুর যত্ন নিতে হয়, মানুষের মনের যত্ন নিতে হয়, শরীরের যত্ন নিতে হয়, গাছপালার যত্ন নিতে হয়। এই যে আমরা সংসার করছি, এই সংসারটারও কিন্তু যত্ন নিতে হয়। আমাদের আশপাশে আমাদের সাথে রিলেট যত সম্পর্ক আছে সেই সম্পর্কগুলোরও যত্ন নিতে হয়। যত্ন না নিলে একটা সময় ধুলা জমে যে কোনো কিছু নষ্ট হয়ে যেতে পারে, জং ধরে যেতে পারে। তো অনেক হয়েছে বকবক, পাকা কথা। তো চলেন এখন একটু কাজের কথা বলি। এই যে বেড কাভারটি আমি তুলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আজকে বেড কাভার আমি চেঞ্জ করব, সে কারণে এটা তুলে নিচ্ছি। তো তার নিচে কিন্তু আরেকটি বেড কাভার দেওয়া আছে। আপনারা অনেকেই আছেন যারা আমার কাছ থেকে বেড কাভার নিচ্ছেন, বা আমরা সবাই তো বেড কাভার ব্যবহার করি, তাই না? তবে বেড কাভার ব্যবহারের সঠিক কিছু নিয়ম আছে, সেগুলো হয়তো অনেকেরই অজানা, আবার কেউ বা জেনেও থাকবেন। তো এখন যেটি দেখাচ্ছি এটি কিন্তু আমার তোষক। আমি ম্যাট্রেস ইউজ করতে পারি না, আমার একটু প্রবলেম হয়, সে কারণে আমি তোষক ব্যবহার করি। আর তার নিচে কিন্তু দেওয়া আছে ফ্রিজের সাথে যে কার্ডবোর্ড আসে, এটা সবার বাসায় কম বেশি বিছানার নিচেই থাকে, আমি দেখেছি, কারণ এই কার্ডবোর্ডটি রাখার আর জায়গা হয় না, বিছানার নিচেই থাকে। আর এই যে তোষকটা দেখতে পাচ্ছেন, তোষকে কিন্তু কাভার পরানো আছে। যখন বেড কাভার পুরাতন হয়ে যায়, ব্যবহারের উপযোগী থাকে না, তো তখন কিন্তু দুটো বেড কাভার একত্রিত করে আমি এই তোষকটার একটা কাভার করে রেখেছি। এই দেখেন, ভিতরের এই তোষকটা কিন্তু একদম নতুনের মতনই থাকছে। আর এই তোষকের কাভারটা আমি বছরে দুইবার ক্লিন করি। 6 মাস পর পর আমি এই কাভারটা ক্লিন করে আবার এই তোষকে কিন্তু পরিয়ে দিই। আর এই যে আরেকটি বেড কাভার দেখতে পাচ্ছেন বিছানায়, এটাও কিন্তু সবসময় বেডে বেছানো থাকে। এর উপর থেকে আমি যে বেড কাভারগুলো ব্যবহার করি এটার উপর থেকেই কিন্তু বেছানো হয়। তো এই বেড কাভারটা আমি ক্লিন করি প্রতি 2 মাস পর পর। তো যাই হোক, বেড কাভার আমরা কিভাবে ইউজ করব বা বেড কাভার কিভাবে ভালো রাখা যায় দীর্ঘদিন, এই বিষয়ে কিন্তু আরও ছোটোখাটো অনেক টিপস থাকছে, সেগুলো জানতে হলে ধৈর্য ধরে কিন্তু আমার সাথে থাকতে হবে। তো তার আগে আমি একটু রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি, তবে এখন রান্না করব না, একটু গোছগাছ করে রাখছি, তারপর আপনাদেরকে সাথে নিয়ে আবার চলে যাব আমার বেডরুমে। আর হ্যাঁ, আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন এবং আমাকে শুনছেন, তাহলে ধরেই নিলাম আমার ভিডিও আপনার কাছে ভালো লেগেছে।
তাহলে আর দেরি কেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আমার অনেক আপুরাই আমাকে জানান যে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায় না। কেন নোটিফিকেশান পৌঁছায় না জানেন? আপনারা হয়তো আমার ভিডিওগুলো দেখেন, কেউ বা সরাসরি দেখেন, কেউ বা চুপি চুপি দেখেন, আমি জানি। অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করেননি, আবার কেউ কেউ ভিডিওতে লাইকটিও দেন না, কেউ ইচ্ছা করে দেন না, কেউ বা আবার ভুলে যান। আজকে আমার বাসায় তেমন কোনো বাজার ছিল না, তো ফ্রিজ থেকে দেখলাম যে কিছু মুরগির মাংস ছিল পিসেস করা, যেগুলো কিনা আমি রোস্ট করার জন্য রেখেছিলাম। তো আমার ছেলেটা আবার তো একটু মুরগির মাংস হলে ওর আর কোনো কিছু লাগে না, তো সে কারণে ভাবলাম এগুলোই আজকে কেটে কুটে রান্না করে ফেলি, আবার কোনো এক সময় মুরগি আনলে তখন রোস্ট করা যাবে। তো সে কারণেই কিন্তু সব আপনারা দেখলেন যে লেগ পিসগুলোই আমি কেটে নিয়েছি। তো ভাবলাম যে আজকে একটু হাতে মাখিয়ে একটু অন্য স্টাইলে রান্না করি। এভাবে আমি অনেকবার রান্না করেছি, বেশ মজা লাগে কিন্তু। তো এভাবে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে যে কোনো মাংস রান্না করলে আমার কাছে যেন একটু ডিফারেন্ট টেস্ট লাগে। আর এই যে দেখেন, এভাবে হাত দিয়ে লবণ তুলে দিতে আমার যেন সে অন্যরকম এক ভালো লাগা কাজ করে। লবণে চামচ ব্যবহার করতে আমার ইচ্ছাই করে না, হাত দিয়ে লবণ তুলে দিতে বেশ ভাল লাগে, অন্যরকম একটা ভাব, কেমন যেন পাকা রাঁধুনি রাঁধুনি একটা ফিল লাগে। যাই হোক, মাফ করবেন। আর কিছু শুকনো মরিচ ফালি করে দিয়েছি। শুকনো মরিচের ভেতর থেকে কিন্তু আমি বিচিগুলো ফেলে দিয়েছি। বিচি সহ শুকনো মরিচ ফালি করে দিলে রান্নার পরে দেখা যাবে বিচিগুলো সব ভেসে আছে। তো শুকনো মরিচ এভাবে ফালি করে দিয়ে রান্না করলে যে কোনো মাংস এত টেস্ট লাগে, আমার কাছে যেন ভীষণ ভালো লাগে, অন্যরকম একটা ফ্লেভার এবং টেস্ট পাওয়া যায়। আর এই যে মাখানোর সময়টা কি বলবো, এই সময়টা আমি ভীষণ এনজয় করি। আর আজকে আমি হ্যান্ড গ্লাভস পরেছি, যেহেতু ওই যে শুকনো মরিচ ফালি করে দিয়েছি, এমনিতে মাখালে আমার হাত জ্বালা করে না, তো শুকনো মরিচটা ফালি করে দেবার কারণে কোনো রিস্ক নিতে চাইনি, হ্যান্ড গ্লাভসটা পরে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। এখন একটু হাতটা ধুয়ে পানি দিয়ে রাখছি, তো একটু পানি বোধহয় বেশি হয়ে গিয়েছে। আর এই যে এটা দেখুন, দেখে মনে হচ্ছে রান্না অলমোস্ট কমপ্লিট। এখনই কতটা লোভনীয় লাগছে, তাই না? আমার একটি ব্লগে এক আপু কমেন্ট করেছিলেন, বাজার থেকে কেনা কুশন বালিশটির বয়স হয়েছে, সে কারণে বসে চ্যাপটা হয়ে গিয়েছে, অ্যাট এ টাইম আমার কুশন বালিশগুলোও বসে চ্যাপটা হয়ে যাবে, it's normal. তো আপু, আপনি যতটা সহজ মনে করেছেন বা সহজভাবে বলেছেন, ভেবেছেন আপনার ভাবনা থেকে, তো আসলে বিষয়টা কিন্তু এতটা সহজ না, কেমন? আমাদের এই কুশন বালিশে আমরা যে ফেব্রিক্স এবং ফাইবার ব্যবহার করেছি সেটা একটু আপনি দেখবেন, আর বাজার থেকে কেনা কুশন বালিশের যে ফেব্রিক্স এবং ফাইবার সেটাও একটু দেখবেন, তারপরে যাচাই বাছাই করে আপনি বলবেন।
আসলে আপনি তো আমাদের কাছ থেকে নেননি, সেজন্য আপনি আপনার মতন করে ভেবেছেন। আমরা যে ফাইবার এবং ফেব্রিক্স ব্যবহার করেছি সেটা কিন্তু বাজার থেকে কেনা কুশন বালিশের মতন বসে অ্যাট এ টাইম চ্যাপটা হয়ে নেতিয়ে পড়ে থাকবে না। আমি জানি আমাদের প্রত্যেকের ভাবনা চিন্তার জগৎ ভিন্ন, যে যার ভাবনা থেকে আমরা সব কিছু দেখি এবং সেগুলোই বলি। তো প্রত্যেকের ভাবনাকে আমি সম্মান করি। আমার ভিউয়ার্সরা সকলেই আমার কাছে অনেক বেশি সম্মানিত। আপনাদের এই যে ভাবনা, বহিঃপ্রকাশ, সেগুলো কিন্তু আমি পজিটিভভাবেই নেই। তো কিছু কিছু কথা বলতে হয় কারণ নিজে ক্লিয়ার থাকার জন্য। এই যে ধরুন আমাদের এই যে কুশন বালিশটির কাভারটি যদি আপনি দেখেন, চারপাশ থেকে বিট পাইপিং করা, যাতে করে কুশন বালিশটির সৌন্দর্য ফুটে ওঠে। আর বালিশের ভিতরে যথেষ্ট পরিমাণ ফাইবার ব্যবহার করা হয়েছে। এটা অ্যাট এ টাইম বসবে, তবে ততটাও বসে যাবে না যে বসে চ্যাপটা হয়ে যাবে। তো এক একটা কুশন বালিশের কাভারের মজুরি ছিল 120 টাকা পার পিস। আর এই কুশন বালিশগুলোর জন্যই কিন্তু বেডটা আরও বেশি আকর্ষণীয় লাগে, আরও বেশি সুন্দর লাগে আমাদের বেডরুমটি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তো আর সমান তৌফিক দেননি। দিন শেষে কেউ বা খুব দামি লাক্সারিয়াস খাটে ঘুমান, আবার কেউ বা কম দামি একটি খাটে ঘুমান। তো খাট কতটা দামি কতটা কম দামি সেটি কিন্তু মোটেও মূল্য রাখে না। আপনি কতটা শান্তিতে ঘুমান, কতটা আরামসে ঘুমান, সেটি কিন্তু সবচেয়ে বেশি মূল্যবান। আমরা মেয়েরা নতুন একটা জামা পেলে যেমন খুশি হয়ে যাই, নতুন একটা থ্রি পিস কিনতে পারলে যেমন আনন্দিত হই, ঘরের জন্য একটা নতুন বিছানার চাদর কিনতে পারলেও ঠিক তেমনটাই খুশি হয়ে যাই। আপনারা যারা আছেন আমার মতন খুব বেশি হোয়াইট কালারটা পছন্দ করেন, হোয়াইট লাভার আপুরা, তারা চাইলে আমাদের কাছ থেকে এই 6 পিসের বেড কাভার সেটটি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের পেজ স্বপ্ন বেচা কেনাতে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। ভালোবাসায় মোড়ানো একটি চিঠি পেয়েছি, আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ভিডিওর ম্যানেজমেন্ট অসাধারণ, মধুময় বাচন বর্ণনা অসাধারণ, সকল রুচিশীল ডেকোরেশন অসাধারণ। বিছানার চাদর দেখে নয়নে আরামের প্রশান্তি এসেছে, অসাধারণ।
এমন একটা ভাগ্যলক্ষ্মী ব্রিলিয়ান্ট বউ যে ঘরে আছে, মানে আমার ভাইয়ার কিসমত অসাধারণ। বাবুসোনাটা তোমার মতো এমন গুণী মা পেয়েছে, অসাধারণ। আর শ্রুতিমধুর সুললিত কণ্ঠের গান কি বলবো। আচ্ছা, আর দু লাইন গাইলে না কেন? দুনিয়া সব অসাধারণ তোমায় ঘিরে থাকুক, আমিন। একটা সময় মনে করতাম যার যত টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, তিনি তত বেশি ধনী, আর এগুলোই হয়তো তার রিজিক, ধন দৌলত টাকা পয়সা। কিন্তু আমি ভুল ছিলাম। ধন দৌলত টাকা পয়সা যার আছে তিনি প্রকৃত ধনী নয়। যার মন বড়, পবিত্র একটা হৃদয়ের অধিকারিণী, তিনি হচ্ছেন সব থেকে ধনী। কোনো একটা মানুষের প্রেরণা হতে পেরেছেন কখনো? কোনো একটা মানুষের এতটুকু উপকার করতে পেরেছেন কখনো? আপনি যদি কোনো একটা মানুষের এতটুকু কাজে আসতে পারেন, কোনো একটা মানুষের ঠোঁটে এক চিলতে হাসির কারণ হতে পারেন, তাহলে আপনি সব থেকে ধনী। বদনাম করতে আমরা কম বেশি সবাই পারি, কিন্তু প্রশংসা করতে আমরা কজনে পারি বলেন তো? কোনো একটা মানুষের প্রেরণা হতে আমরা কজনে পারি বলেন তো? আপুটা আমাকে অনেকবার কমেন্ট করেছে, অনেকবার এমন ভালোবাসার আদলে মোড়ানো চিঠি পাঠিয়েছেন। কয়বার বা তার চিঠির উত্তর আমি ঠিকঠাক দিতে পেরেছি, তারপরও তিনি তার ভালোবাসায় এতটুকু কমতি রাখেননি, কারণ তিনি আমার অপারগতা বোঝেন, তিনি আমাকে ভালোবাসেন। তো আপুকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, হৃদয় গহীনের ভালোবাসা তার জন্য থাকবে, আর সেই সাথে ওই রবের দরবারে তার জন্য দোয়া থাকবে। আল্লাহ তাআলা আপুকে সবসময় ভালো রাখেন, সুস্থ রাখুন এবং ন্যাক হায়াত দিন। তো এখন আমি আমার নতুন গৃহিণী বোনদের জন্য, আপুদের জন্য ছোট্ট কিছু টিপস দিব। সেটি হলো, এই যে কড়াইটিতে আজকে আমি পুঁইশাকের তরকারিটা রান্না করব, তা প্রথমে কড়াইটি গরম করে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তারপরে তেলের মধ্যে লবণটা দিয়ে দিবেন। লবণ দেবার পর আপনি পেঁয়াজ দিবেন। এতে করে চারপাশে যে তেলটা ছড়িয়ে ছিটিয়ে যায় সেটির চান্সেস কিন্তু খুবই কম থাকবে। আরেকটি কথা, সেটি হলো আপনারা তো দেখেছেন আমি পুঁই শাকটা কেটে নিচ্ছিলাম। তো পুঁই শাক বা যে কোনোই শাক কেটে তারপরে ধুতে যাবেন না, আস্ত অবস্থায় শাকটা খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নেবেন। আমিও কিন্তু শাকটা খুব ভালো করে ধুয়ে তারপরে কিন্তু কেটে ডিরেক্ট এখন রান্না করব। আপনি যদি আগে থেকে শাকটা কেটে তারপরে ধুয়ে রান্না করতে চান, এতে করে কিন্তু শাকের পুষ্টিগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়।
আর এই যে শাক রান্না করাতে অনেকে হলুদ ব্যবহার করেন না, তবে আমরা কিন্তু সামান্য হলুদ ব্যবহার করি। চিংড়ি মাছ দিয়েছি, আলু দিয়েছি, এখানে একটু হলুদ না দিলে দেখতে খুব একটা ভালো লাগবে না কিন্তু। তো চিংড়ি মাছটা আলু এবং ডাঁটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব, যাতে করে চিংড়ি মাছের যে একটা গন্ধটা যেন চলে যায়। কষিয়ে নেবার পর সামান্য পানি দিয়ে এবার কিন্তু আমি এই যে শাকটা ঢেকে দিলাম। আরেকটি কথা, শাক কিন্তু রান্না করার সময় চুলার যে জালটা বা আগুনটা একই সমান রাখবেন। কখনো আপনি জাল বাড়িয়ে রান্না করছেন, আবার কখনো বা কমিয়ে দিচ্ছেন, এতে করে কিন্তু আপনার শাকটা কালো হয়ে যাবে, দেখতে কালচে লাগবে। শাকের যে একটা সবুজ ভাব সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সে কারণে শাক রান্নার সময় কখনোই চুলার জাল কমাবেন এবং বাড়াবেন না। এই যে দেখুন, শাকটা কিন্তু এখনও যথেষ্ট সবুজ। এই যে ঢাকনাটা আমি তুলে ফেলেছি, এরপর কিন্তু আর ঢাকা দেওয়া যাবে না। এখন কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে আর একটু সময় রান্না করব। শাক বেশি সময় ধরে জাল করলে, রান্না করলে তাতেও কিন্তু শাকের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আমার আপুদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। তবে এখন আমি এগুলো সার্ভ করব না, যখন খাবো তার আগে আবার গরম করতে হবে, যেহেতু আমি অনেকটা আগে ভাগে রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি সে কারণে। একটানা এত সময় আপনাদের সাথে অনেক কথা বলেছি, জানি না আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়েছে কি না, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিব। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।